বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকে ডিমের এই একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি তিনটা ডিম নিয়ে এই রেসিপিটা বানাবো। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি তিনটা ডিমকে পিস করে নিয়েছি, আপনারা চাইলে গোটা নিতে পারেন। আমি পিস করে নিচ্ছি, তবে রেসিপিটা এইভাবে পিস করে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। তারপর নিয়ে নিয়েছি আলু আর পেঁয়াজ একসাথে কুচা সারিয়ে নিয়েছি আমি অফ ক্যামেরায়। সুন্দর করে আমি আলুগুলোকে কিভাবে স্লাইস করতেছি দেখে হয়তো বুঝতে পারবেন বন্ধুরা। আমি যেভাবে স্লাইস করে রান্না করতেছি এভাবে রান্না করলে দেখতে দেখতে সুন্দর লাগলে বন্ধুরা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য সবজি কাটার সময় অবশ্যই সুন্দর করে কাটতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর বন্ধুরা ভিডিও দেখতে দেখতে যারা এতটুকু এসে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিতে ভুলে গিয়েছেন। বন্ধুরা ভালোবেসে আমাকে একটা লাইক দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। আপনাদের ভালোবাসায় আমি এতটুকু এসেছি, ইনশাল্লাহ আরো সামনের দিকে এগিয়ে যাব আমার প্রিয় আপুদের, ভাইয়াদের, বন্ধুদের ভালোবাসায়। তাই বন্ধুরা একটা লাইক দিয়ে আমাকে সামনের দিকে চলার পথটা সহজ করে দেওয়ার অনুরোধ রইল। আর আলুগুলোকে আমি সুন্দর করে স্লাইস করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যারা আমাকে ভালোবেসে পাশে আসেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনাদের সাপোর্টে কিন্তু আমি এখানে এসেছি, না হলে কিন্তু কখনো সামনের দিকে এগানো সম্ভব না। তাই আমার পুরাতন বন্ধু, নতুন বন্ধু সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আলুগুলাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি হাফ কেজি থেকে কম আলু নিয়ে নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটা যার যার রুচি সম্মত, যে কে কতটুকু রান্না করবেন। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম প্রসেসে রান্না করলে আপনার রেসিপিটাও দারুণ হবে বন্ধুরা। আমি অফ ক্যামেরায় আলুগুলো কেটে নিয়ে আসতেছি। দেখুন বন্ধুরা সমস্ত আলুগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আলু পেঁয়াজটাকে স্লাইস করে নিয়ে নিব। আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই সুন্দর একটা কমেন্টসে বলে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আলুগুলোকে পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। আলু পেঁয়াজটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি মিডিয়াম সাইজের দুটো নিয়ে নিয়েছি। এটা যার যার রুচি মতো কে কতটুকু খাবে, আমি আমার রুচি মতো রান্না করতেছি। কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনারা দিতে পারবেন, সেম প্রসেসে রান্না করবেন। এ পর্যায়ে আমি রান্নার প্রসেস চলে যাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল।
এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি উল্টা পিঠে দিচ্ছি যেন কুসুমটা একটু শক্ত করে ভাজা হয়ে যায়। আপনারা চাইলে লবণ হলুদ দিয়ে মেখে ভাজতে পারেন, তবে আমি সাদা সাদা করে ভেজে নিচ্ছি। এভাবে দিলে কুসুমটা শক্ত হয়ে যাবে, আর কুসুমটা বের হয়ে আসবে না, সেজন্য আমি উল্টা পিঠে দিলাম। দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি ডিমটাকে উল্টিয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে মাঝামাঝি রাখবেন, তাহলে কিন্তু আর ফুটা আপনাদের গায়ে আসবে না। দেখুন কুসুমটা আগে দিয়াতে কুসুমটা শক্ত হয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা টিপ নতুন রাঁধুনি আপুদের জন্য। অবশ্যই এভাবে ডিমের কুসুমটা উল্টা করে দিবেন, তারপর যখন ভাজা হবে তখন আর ছিঁড়ে ছিঁড়ে আসবে না। একটা কুসুম বের হয়ে গেছে, এটা আগে থেকেই বের হয়ে আসছিল। দেখুন বন্ধুরা, আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে উঠিয়ে নেব। ডিম আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা করে ভেজে আমি জাস্ট শুধু গন্ধটা যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিব আলু। আলুগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব 5-7 মিনিট মতো। আলুগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, হয়তো দেখেই বুঝতে পারতেছেন বন্ধুরা। দিয়ে এবার আলু আর পেঁয়াজগুলো একসাথে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর লবণটা অ্যাড করবো না। আলুর সাথে আমি লবণটা দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। 5 মিনিটের উপরে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আমার কারেন্ট চলে গেছে, অন্য চুলায় নিয়ে আসছি বন্ধুরা, ওদিকে অন্য চুলায় ছিল, এদিকে নিয়ে চলে আসলাম। এটা দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে আলুর সাথে ভেজে নিব। আদা রসুনের পেস্ট একসাথে ভেজে নিব। খুব সহজভাবে দেখাচ্ছে, আমার ব্যাচেলার আপুদের ভাইয়াদের জন্য অনেক কাজে আসবে। এভাবে ডিম ভাজা কিন্তু সবসময়, ডিম পোস্ট ডিম ভাজা কিন্তু সবসময় খেতে ভালো লাগে না, সেই জন্য এভাবে যদি ডিমটা রান্না করে খান আপনার আঙ্গুল চেটে পুটে খাবে। যারা ডিম আলু পছন্দ করে না তারাও কিন্তু এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে লবণটা আগিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে দিলাম পানি। পানি আরেকটু অ্যাড করতে হবে বন্ধুরা। এই পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে।
বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি এভাবে অফ ক্যামেরা 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা আমার চুষে নিয়েছে, দেখতেই পারতেছেন। 2 মিনিট মতো কষানোর পরে পানিটা আমার চুষে নিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পানিটা আমি গরম পানি দিচ্ছি, আমার অন্য চুলা খালি ছিল সেই জন্য আমি গরম পানিটা করে নিয়েছি। গরম পানি দিলে রান্নার স্বাদটাও বাড়ে এবং রান্নার টাইমটাও কমে যায়, সেজন্য চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আমি চুলা খালি থাকলে কিন্তু সব সময় বন্ধুরা গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। আর একটু পানি দিচ্ছি, আলুটা একটু সিদ্ধ হতে হবে সেই জন্য লবণটা কিন্তু আমি আগেই অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আবারও 5 মিনিট পর আমি ফিরে এলাম। এই পর্যায়ে আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিব। সুন্দর করে একটা একটা করে আমি বিছিয়ে দিচ্ছি। খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। রুটি পরোটা ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটা অনেক যাবে। আপনারা পোলাওয়ের সাথে রেসিপিটা খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগবে খেতে। আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে। ঝোলটা টেনে নেবে, আলুর মধ্যে একটু ঝোলটা টেনে নেয়, সেজন্য একটু এভাবেই রাখবো আমি। এবার এ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিলে যে কোনো রেসিপির কিন্তু স্বাদটা বেড়ে যায়, সেই জন্য ধনে পাতা যদি থাকে অবশ্যই দিবেন, না থাকলে নাই। এ পর্যায়ে ধনে পাতা ছাড়াও কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ডিম আলুর তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে আপনার মতামতটা রাখবেন বন্ধুরা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।